পূর্বস্থলীর এক নম্বর ব্লকে নসরাতপুর পঞ্চায়েতের অন্তর্গত সমুদ্রগড় রেল স্টেশনের সংলগ্ন মাঠের সমুদ্রগড় সবজি ভেন্ডার কমিটির পরিচালনায় আজ একটি ইসলামিক জলসা ও পবিত্র ধর্ম অনুষ্ঠিত হল আজকের এই ধর্মসভার প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফ আহারে সুন্নাতুল জামাতে কর্ণধার তথা ইসলামিক পণ্ডিত পীরজাদা আব্বাস সিদ্দিকি আজকের এই ধর্মসভায় উপস্থিত হয়ে পীরজাদা আব্বাস সিদ্দিকির ওয়াকফ বোর্ড নিয়ে ইসলাম ধর্মের মানুষদের সচেতন করলেন পাশাপাশি তিনি বর্তমান পরিস্থিতি কোনো রকম সাম্প্রদায়িক বিষয় না জড়িয়ে যথাযথভাবে নিজের ধর্ম পালন করার কথাই বললেন পীরজাদা আব্বাস দিকে ধর্মকথা শুনতে আজ এখানে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভেন্ডার কমিটির সম্পাদক হাজি নূর হক শেখ সদস্য নূর আলম মন্ডল জাকির হোসেন সহ অসংখ্য মুসলিম সম্প্রদায়ের মানুষজন রিপোর্ট সৈয়দ আবু ফর এমবিএস নিউজ

বর্তমান প্রেক্ষাপটে এই ওয়াকফ বিল সম্পর্কে মুসলমানদের সচেতন করলেন এবং মুসলমানদের বললেন যে আমরা সাম্প্রদায়িক কোনো বিশৃঙ্খলায় না গিয়ে নিজের আমার হুজুরকে অথবা হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লামের অনুসরণে চললে পারে আমরা নিজে আগে ভালো হই তবে আমরা সমস্ত কিছু পেয়ে যাব যত আমাদের ওপর বর্তমানে আঘাত আসুক না কেন যে অন্য দূর মানে সম্প্রদায়িকরা যদি মুসলমানদের ওপরে আঘাত আনার চেষ্টা করে আমরা আল্লাহ রসুলের অনুসরণ করলে আমরা কিন্তু কাময়াবি হব অতএব কোনো বিরোধী শক্তি আমাদের নষ্ট করতে পারবে না আমরা তরলের দিকে নয় আল্লাহ রসুলের বাণী দিয়ে আমরা উন্নতি পথে আসবো এই অনুষ্ঠান কতক্ষণ থেকে কতক্ষণ চললো আমাদের অনুষ্ঠানটি বেলা একটা থেকে সন্ধ্যে পাঁচটা পর্যন্ত চলল আপনার পরিচয় আমার নিয়ে হলো ভ্যান্ডার কমিটির সদস্য কি নাম মোহাম্মদ নুর আলম মন্ডল তুলে ধরে সমস্ত মানুষকে বোঝাচ্ছে যে আপনি এই পথে চলুন এই পথে গেলে হবে ওই পথে গেলে হবে এসব বাস্তবের মধ্যে আপনার নাম আমার নাম হাজি নুরাক শেখ